হুম, হ্যাঁ, এখানে আমরা দেখছি যে আশেপাশে হচ্ছে আহ, রাবার আহ, চাষের জন্য যে গাছ লাগানো হয়েছে প্রাজম স্টাইলে। আর এখানে আছে আহ, বাংলাদেশ বন আহ, শিল্প উন্নয়ন কর্পোরেশনের আহ, যে ব্যানারটা আমরা পিছনে দেখছি। তো এখান থেকে ভিতরে তাদের একটা ছোটখাটো কার্যালয় আছে, আহ, যেখানে তারা এই আহ, আহ, এই গাছ থেকে রাবার সংগ্রহ করে তারা ওখানে প্রসেসিং করে। আহ, এটা বেশ আহ, আহ, আমা- আমার মনে হয় যতটুকু আমি যতটুকু জানি যে এক যুগ আহ, পেরিয়ে তাদের এই আহ, শিল্প সংস্থা আশেপাশে যত আহ, আহ, রাবারের আহ, চাষ আছে সবগুলো তারা সংগ্রহ করে এবং এটা মোটামুটি তারা বাণিজ্যিকভাবে সাপ্লাই করে এখান থেকে। আসলে এই এই যতটুকু এরিয়া আছে প্রায় আহ, আহ, আমার মনে হয় প্রায় একশো একরের বেশি হবে এখানে জায়গা। তো পুরাটাই হচ্ছে রাবার চাষ হয় এখানে। এখানে রাবার শ্রমিকরা প্রায় এই এই সারাদিন রাবার এখানে থাকার পরে অনেক সময় সন্ধ্যার সময় তারা সংগ্রহ করে, আবার সারা রাত থাকার পরে এই সকালবেলাও তারা রাবার সংগ্রহ করে। আশেপাশে আহ, যতগুলি এরিয়া আমি এই, আমার চোখে যতটুকু যায় আমি যতটুকু দেখতে পাচ্ছি সবগুলোতেই তারা এই সকাল বিকাল সময় দিয়ে আহ, রাবার আহ, সংগ্রহ করে এবং প্রত্যেকটা গাছে এক একটা করে বাটি দেওয়া আছে যেগুলি আহ, মানে উপযোগী, যেগুলো থেকে আসলেই রাবার সংগ্রহ করা যায়। আমরা ভিডিওর মাধ্যমে একটু দেখাবো যে এদিকে আহ, কতগুলো গাছ আছে এবং প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছেই একটা একটা করে বাটি দেওয়া আছে। আর এভাবেই এই স্থানীয় কিছু লোকজন আছে যারা তাদের ক- কর্মসংস্থান এখানে করে থাকে এবং তাদের অর্থনৈতিক চাকাও মোটামুটি সচল রাখে। এবং আমার পিছনে আমি যতটুকু দেখতে পাচ্ছি আমার পিছনেই হচ্ছে এই রাবার ফ্যাক্টরিটা, যেখান থেকে রাবার প্রক্রিয়াজাতকরণ করে আহ, উপযোগী করে তারা এখান থেকে আহ, আহ, বিভিন্ন জায়গায় এক্সপোর্ট করে থাকে।